নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের কোচবিহার শহরের মরাপাড়া চৌপথি থেকে সামান্য দূরত্বে ব্যাংকচাত্রা রোড বাইলেনে প্রায় পনেরো ফিট রাস্তা দিয়ে পঁয়ত্রিশ ফিট ফ্রন্টের একটি সুন্দর প্লট, যেটির আয়তন আছে এক কাঠা আঠারো ধুর, সেই প্লটটির বিবরণ আপনাদের দিতে চলেছি। এটি হচ্ছে এক কাঠা আঠারো ধুরের প্লট। এই প্লটের আশেপাশের পরিবেশ কিন্তু অত্যন্ত খুবই সুন্দর, নির্ভেজাল। এই প্লটটি যারা ক্রয় করতে চান তারা আমাদের কন্ট্যাক্ট নম্বরে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কুচবিহার শহরের এগারো নম্বর ওয়ার্ডে এই প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা। কোচবিহার শহরে আপনারা যারা অবিরাম আপনাদের স্বপ্নের বাড়ি তৈরি করার জন্যে ভালো পরিবেশে প্লট খুঁজে চলেছেন, তাদের জন্য কিন্তু এই প্লটটি বেস্ট অপশন হতে পারে। তাই দেরি না করে আজই আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন এবং বিস্তারিত তথ্য জেনে নিন।